এই পদ্ধতিতে পাকা তেঁতুলের আচার তৈরি করলে আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন একটা কাচের বয়মের মধ্যে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে পরিমাণ মতো একটু পাকা তেঁতুল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখন তেঁতুলটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন সামান্য পরিমাণ জল দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আমি আপনাদের এখানে 25 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, তেঁতুলটা কিন্তু জলের সাথে বেশ নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে যতটা পারবো তেঁতুলের আঁশগুলোকে ফেলে দেব। আর কিছুটা পরিমাণ দানাও ফেলে দিয়েছিলাম, তবে সব দানা ফেলিনি। আপনারা চাইলে সব দানাও ফেলে দিতে পারেন। এইদিকে একটা গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে দিয়ে দিলাম। এখন সব কিছু বেশ ভালো করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখে ভাজতে হবে। যখন ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, মানে এরকম লাল হয়ে আসবে, তখন নামিয়ে রেখে গুঁড়ো করে নেব। তবে আপনারা এর সাথে 1 চামচ মৌরিও ব্যবহার করবেন। আমার কাছে ভাজা মৌরি ছিল বলে গুঁড়ো করার সময় একসাথেই গুঁড়ো করে নিয়েছিলাম। এখন কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে সর্ষের তেলই ব্যবহার করবেন। এর মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর তেঁতুলটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একদম সামান্য পরিমাণ হলুদ। এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তেঁতুলের মধ্যে যে জলভাবটা থাকবে সেই জলভাবটা খুব সহজেই শুকিয়ে যায়। যখন দেখবেন তেঁতুলের রঙটা চেঞ্জ হয়ে এসছে এবং একটা শুকনো শুকনো ভাব চলে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গুঁড়ও ব্যবহার করতে পারেন। মিষ্টিটা কম বেশি করে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। চিনির কাপটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এখন আপনাদের আমি 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখাচ্ছি। দেখুন, আচারটার মধ্যে কিন্তু অনেকটাই শুকনো ভাব চলে এসছে। তবে ফোটাবার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফোটাতে হবে, নয়তো আচারটা কিন্তু কালারটা এত সুন্দর আসবে না। আমি যেহেতু একটু টক ঝাল মিষ্টি করতে চেয়েছি, তাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু চিলি ফ্লেক্স। আর প্রথমে যে মশলাটা করে রেখেছিলাম জিরে, ধনে এবং মৌরির, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। এখন সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তবে এই সময়ও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোতেই রেখেছিলাম। আপনাদের কাছে চিলি ফ্লেক্স যদি না থাকে, আপনারা গোটা শুকনো লঙ্কা একটু শুকনো কড়াইতে ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে পারেন। আমি আপনাদের আরও 2 মিনিট জাল দেওয়ার পর দেখাচ্ছি। আচারটা কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে।
এখন সবশেষে নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগারটাকে আচারের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই ভিনিগারটা দেওয়ার জন্যই কিন্তু আচারটা নষ্ট হবে না, আপনারা সারা বছর রেখে খেতে পারবেন। এখন কড়াই থেকে নামিয়ে নেব। কড়াই থেকে নামিয়ে আমি একটা বাটিতে তুলে নিয়েছি ঠান্ডা করে নেওয়ার জন্য। আচারটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন একটা কাচের বয়মের মধ্যে আচারটাকে রেখে দেব। তবে এখানে প্লাস্টিকের পাত্রে কিন্তু আচার রাখবেন না, এতে একটা বাজে গন্ধ আসতে পারে অনেক দিন পর্যন্ত হয়ে গেলে। কাচের বয়মের মধ্যে রাখলে বেশ ভালো থাকবে। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন এইভাবে তৈরি করলে। তবে এইভাবে আচার তৈরি করলে ভিনিগারটা কিন্তু না দিলে চলবে না। তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে পাকা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।